সস্তা বিনোদনে রাতারাতি ভাইরাল হওয়া এই সুরভি খাতুন, যে ভাইরাল হয়ে তার নাম এখন রেখেছে ছদ্মনাম শাকিলা সুলতানা ঝিলিক, তার স্বামী দিন মোহাম্মদ লাবলুর নামে একটা নিউজ হওয়ায় সে সাংবাদিকের কল রেকর্ড ছেড়ে তার নিজের মার খাওয়া ছবি ছেড়ে মানুষের কাছে সিম্প্যাথি নিয়ে খুব রাতারাতি ভাইরাল হয়ে এখন তার স্বামীর বিপক্ষে নিউজ যাওয়ায় সে বিভিন্ন ভাড়াটিয়া গুন্ডা দিয়ে আমাকে ফোন দিয়ে হুমকি দিচ্ছেন। শুনুন কি অকথ্য ভাষায় হুমকি দিচ্ছেন এই ঝিলিক তার পোষ্য গুন্ডা দিয়ে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো রে খানকি মাগির বলা, তুই এই যে ভুয়া নিউজ করেছিস, তোর মা বোনের গড়ে ফোন যাইতাম, তারপরে ভুয়া নিউজ করবি, বুঝছিস? খানকির বলা, তোর শিল্প তো নিউজ করে আসিস এবার করিস সামনে।
কে ভাই আপনি?
খেলার মধ্যে দিতাম খানকির বলা, তুই টাকা নিয়ে ভুয়া নিউজ করিস,
কে ভাই আপনি পরিচয় দেন শুনি।
তুই মার্ডার হয়ে যাবি খানকির বলা, তুই মার্ডার হয়ে যাবি, তুই প্রস্তুত থাক মরার জন্য, ঠিক আছে?
সে নাই থাকলাম, তাই এত সাহস আপনার? হ্যালো,
হ্যালো, এই ভুয়া নিউজ করছে তোরা, বুঝলাম না। কোন চ্যানেলের সাংবাদিক? চ্যানেল কিন্তু পিছন দিয়ে ঢোকামো।
কে ভাই আপনি?
আওয়ামী লীগ দেশে নাই গেলে, আওয়ামী লীগ দেশে নাই গেলে বর্তমানে কি খুব নেতা হয়ে গেছে না তোরা? আওয়ামী লীগ দেশটা পলাই গেছে নাকি?
কে কি হয়েছে?
হ্যাঁ, গলা কাটা কিন্তু বেশি তো ভোলা দিন সুধীর ভাই।
কি তা কে ভাই আপনি পরিচয় দেন শুনি।
ইন্ডিয়া ইন্ডিয়া থেকে
তাই
এনে তুই জানি কেরা কি বুয়া মরার জন্য প্রস্তুত ল। 3 দিনের ভিতর তোর লাশ তোর বাড়ি হয়ে গেছে।
কে হয় আপনার?
আমার যে হয় না কেন,
ঠিক তাই ঠিক আছে ভাই।
আমার যে হয় না কে, তুই ভুয়া নিউজ কেন করছ? ওয়াই
কোনটা ভুয়া ভাই?
কোনটা মানে আজকে ভুলে গেছ?
আপনার কি করে মনে হলো নিউজ ভুয়া?
তুই কি নিউজ করছো তোর মাথায় কি নাই?
যার বক্তব্য নিউজ করা হয়েছে তার বক্তব্য ছাড়া হয়েছে ভিডিওতে।
আপনি কোন ভাই, আপনি কোন? কেন ভাই, আপনি কোন?
দাদা, তুমি যে নিউজটা করছো, তুমি কি আসলে যাচাই বাছাই করে নিউজটা করছিলা? তোমার দায়িত্ব কি এইটা দেওয়া হয়েছে? তুমি কি এই নিউজ করবা?
ভাই আমি প্রমাণ নিয়েই করেছি,
হ্যাঁ,
প্রমাণ নিয়েই নিউজ করা। যে প্রমাণ যে বক্তব্য দিয়েছে সে ভিডিও ছাড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এতদিন আমলিগে ছত্র এখন তুমি বড় হয়ে গেছো নাকি সাংবাদিক? মানে উল্টা পাল্টা নিউজ করে, এর কাছ থেকেও টাকা খাও 3000, ওর কাছ থেকে নাও 5000। তোমার নীতি এটা তো, তা তোমার নীতি তোমার পুষ্টির মধ্যে দিয়ে ঢোকা দেয় খানকির বলা, তুই প্রস্তুত মরার জন্য, তুই মার্ডার হয়ে যাবি, এটা শিওর।
ঠিক আছে, ঠিক আছে ভাই। আপনি কি
তিন দিনের ভিতরে তো যে কোনো একটা কিছু হবে।
কোন জায়গায় আসবো ভাই দেখা করতে?
তোর যখন মারবো তুই তখন কল রেকর্ডিং কর, তোর যখন মারবো তখন দেখিস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।